এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম মুসুরির ডাল, ভালো করে ধুয়ে নিয়েছি। আর মুসুরির ডালটা আমি রান্না করব, সম্পূর্ণ রান্নাটা দেখবে কিভাবে মুসুরির ডালটাকে রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, ডাল রান্না করার জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো এলাচ, দুটো লবঙ্গ, 3 টুকরো দারচিনির ছাল, একটা তেজপাতা, পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ডালগুলো দিয়ে দেবো। ডালটা হালকা করে একটু ভেজে নেব। এখানে নিয়েছি খুব অল্প করে লবণ, হলুদ, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। দিয়ে দেবো সজনের ডাঁটা, আদা, রসুন। ডাঁটাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা শসা, লঙ্কা। কিছু সময় একটু নেড়ে চেড়ে নেবো। কিছু সময় আমার নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একটু বেশি দিতে হবে। ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলোকে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো। এখানে মাঝারি সাইজের একটা টমেটো 6 টুকরো করে দিয়ে দিয়েছি। আর একটু সময় রান্নাটা করে নেব। টমেটো দেওয়ার পরে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি একটু লবণ। লবণটা কিন্তু আমি প্রথমে অল্পই দিয়েছিলাম, নাহলে ডাঁটার মধ্যে লবণটা বেশি হয়ে যেত। আর একটুখানি সময় একটু জাল দিয়ে নেব। সবজিগুলো কিন্তু সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। শসাটাও এবার ডালটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবার উপর দিয়ে অল্প করে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো।